গল্পের নাম ঘুম কাতুরে খরগোশ আর চালাক কচ্ছপ। এক ছিল এক খরগোশ, সে খুবই দ্রুত দৌড়াতে পারত। সে সবসময় নিজেকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মনে করত। একদিন সে এক কচ্ছপকে বলল, তুই তো হাঁটছিস একেবারে পেছনের দিকে, আমার সাথে যদি দৌড় প্রতিযোগিতা করিস তুই কখনো জিততে পারবি না। কচ্ছপ শান্ত গলায় বলল, চেষ্টা করলেই তো দেখা যাবে, চল প্রতিযোগিতা হোক। সব প্রাণী জড়ো হলো, প্রতিযোগিতার দিন ঠিক হলো, লাইন আঁকা হলো, দৌড় শুরু হলো। খরগোশ এক দৌড়ে অনেক দূর চলে গেল। হঠাৎ সে ভাবলো, এই কচ্ছপ তো এখনো অনেক পেছনে, একটু ঘুমিয়ে নিই। সে গাছের নিচে ঘুমিয়ে পড়লো। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু একটানা হাঁটতে লাগলো। সে খরগোশকে ঘুমাতে দেখে থামলো না। এক সময় সে দৌড়ে শেষ সীমানায় পৌঁছে গেল। খরগোশ ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ জিতে গেছে। সে খুব লজ্জা পেল, বুঝতে পারল আত্মবিশ্বাস ভালো, কিন্তু অহংকার সর্বনাশ ডেকে আনে। গল্পের মূল শিক্ষা: ধৈর্য, একাগ্রতা ও ধারাবাহিক প্রচেষ্টা সত্যিকারের বিজয়ের চাবিকাঠি। অহংকার ও অবহেলা পরাজয়ের কারণ হতে পারে।